আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম আবার। কিছু হেডের কালেকশন আছে আমাদের কাছে, হেডগুলার বিস্তারিত রেট এবং কি কি কন্ডিশনে আছে সব কিছু দাম সহ বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা। আর আমাদের তার আগে বলে দিতেছি, আমাদের লোকেশনটা জামালপুর জেলা সদরে দোকান আমার, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমার দোকান। জামালপুর সদরে রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমার দোকান। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই ট্রেনে এবং কি বাসে আসতে পারবেন। আমার পাশে বাস স্ট্যান্ড এবং কি রেল স্টেশন। দূর দূরান্ত থেকে এসে আমার কাছ থেকে মালগুলা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। হেডগুলার এখন বিস্তারিত রেট এবং কি কী কন্ডিশন অবস্থায় আছে সব কিছু বলে দেব, ভিডিওটা দেখবেন। প্রথমে শুরু করতেছি ম্যাক্স, মানে মার্টিন, সরি ম্যাক্স না, মার্টিন আঠারো হাজার ওয়াট। এটা ফোর চ্যানেলে একটা মাল, যারা চালান এটার সম্পর্কে অবগত আছেন, জানেন বিষয়টা, এটার পারফরমেন্স সম্পর্কে। এটা হেভি প্রেশারফুল একটা হেড, আশিটা মসমেটের হেড, এটা আশি মসমেটের হেড, প্রেশারফুল খুবই। শুধু ফিল্টারিংয়ে একটু কাজ হয়েছে। এটা দিয়ে আপনার যে কোনো মাল দুই পেয়ার মাল চালাইতে পারবেন। এটা মূলত লাইনারি সাবের হেড, লাইনারি সাবের হেড, এটাতে দুই পেয়ার সাব লাগাইতে পারবেন, র্যান্সও চালাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এটা প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা। তার উপরে যেটা দেখতেছেন four C S four zero eight zero head, zoom করে একটু দেখাও, এটা four zero eight zero head, C S four zero eight zero head. এটা টুকটাক মানে দুই থেকে তিনটা করে টেন স্টার চেঞ্জ আছে এটাতে, মানে দুই সাইডে। এটা অরিজিনাল আট ক্যাপাসিটি, আট ক্যাপাসিটারের জেনুইন একটা হেড, কপি কোনো হেড না এটা। আট ক্যাপাসিটারের জেনুইন হেড, ট্রান্সফরমার গায়ে সিএস ফোর জিরো জিরো লেখা আছে, একশো দশ ভোল্ট ট্রান্সফরমার মাল এটা, আশি ভোল্ট ক্যাপাসিটার, চল্লিশ ট্রানজিস্টারের মাল। শুধু দুই থেকে তিনটে তিনটা টেন স্টার চেঞ্জ আছে। এটা প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা নিচেরটা। তারপরে যেটা দেখতেছেন সিএস ফোর জিরো জিরো, এটা ফোর জিরো না, এটা স্টিকার লাগানো ফোর জিরো, কিন্তু এটা মূলত তিন হাজার সেট, অরিজিনাল তিন হাজার সেট, আঠাশ টেন স্টারে। এটা চুরাশি ভোল্ট ট্রান্সফরমার, এটা আপনার মূলত তিন হাজার সেট। এটা একটু কাজ হয়েছে, এটাতে কিছু টেন স্টার চেঞ্জ আছে। এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। উপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার সিএস ফোর জিরো জিরো, এটা তো আপনার টুকিটাকি কাজ হয়েছে। এটাতে আপনার সম্ভবত একটা ক্যাপাসিটার শুধু চেঞ্জ হয়েছে, টেন স্টার অরিজিনাল আছে, একটা ক্যাপাসিটার চেঞ্জ আছে, বাকিগুলো অরিজিনাল আছে, একটা ক্যাপাসিটার শুধু চেঞ্জ। এটা এটার প্রাইস পড়বে দেখা, এটার প্রাইস পড়বে আপনার হলো গিয়া সতেরো হাজার টাকা। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। উপরে যেটা দেখতেছেন এই সেট দুটো একদম সুপার ফ্রেশ, এটাতে ভলিউমটা পর্যন্ত চেঞ্জ হয়েছে না এই দুইটা সেটে, দুইটা সেটে কি কন্ডিশনে আছে, একদম genuine set, genuine four zero eight zero.
দুইটাই একই এক রেটের সেট, কোনো প্রকার কাজ হয়েছে না। এটা আর এটা উপরে দুইটা কোনো কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ। একশো দশ ভোল্ট ট্রান্সফরমার, অরিজিনাল সেট, কোনো প্রকার সমস্যা নাই, কাজ হয়েছে না, মানে একদম রানিং সুপার ফ্রেশ। এই দুইটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা করে, উপরেটা উনিশ হাজার, নিচেটা উনিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন আপনার ইয়ামাহা এক্সপি পাঁচ হাজার, পাঁচ হাজার এস মডেলের, এটা মূলত আপনার বিশ টেন স্টারের সেট, চুরাশি ভোল্ট ট্রান্সফরমার, এটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে, কোনো প্রকার কাজ হয়েছে না। এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনার এক পেয়ার ফোরের মাল এবং কি থ্রি মালও চালাইতে পারবেন, যেহেতু ট্রান্সফরমার বড়। এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো রাখা যাবে। উপরে যে সেটটা দেখতেছেন পাঁচশো ষোলো স্ট্যান্ডার অরিজিনাল সেট, এটাতে কোনো প্রকার কাজ হয়েছে না, একদম ফ্রেশ সেট, একদম ফ্রেশ সেট, কোনো প্রকার কাজ হয়েছে না। স্ট্যান্ডার পাঁচশো ষোলো অরিজিনাল, আগের ওল্ড মডেলের একটা মাল, খুবই ভালো বাজে, এটা বেস্ট কোয়ালিটি অসাধারণ, যারা চালান তারা অবশ্য জানেন। এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। উপরে যে আড়াইশো সেট সেটটা দেখতেছেন আহুজা, আহুজা আড়াইশো সেট, এটা আপনার অরিজিনাল সেট না, আমরা অরিজিনাল যেটা অরিজিনাল বলে বিক্রি করি, কপি যেটা কপি বলে বিক্রি করি। এটা মাস্টার কপি সেট। এটা কপির পরে যে সেটটা আছে এটা মেটালের একটা সেট, মেটালটা একটু দেখা ওই সাইডে, এটা মেটালের শক্তিশালী একটা সেট। এটা বর্তমানে মনে হয় মার্কেট প্রাইস আঠারো হাজার টাকার উপরে আছে এই মালটা। এটা এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা। এটা রানিং আছে, কোনো সমস্যা নাই, মেটালের সেট বারো হাজার টাকা। আপাতত আমাদের হেডের কালেকশন এই পর্যন্তই। আমাদের কাছে হিউজ পরিমাণ ফুল রেঞ্জ আছে, রেঞ্জ আছে, শার্পি আছে, পারগান লাইট আছে, এর আগে ভিডিও দিয়েছিলাম। অনেক মালামাল আমাদের কাছে স্টকে আছে। সামনে দুর্গাপূজা উপলক্ষে আপনাদের যার যেটা লাগবে, লাইটিংয়ের এবং কি বক্সের মালামাল, হেড সহ জেনারেটর সহ যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সব মালামালই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এমন কোনো মাল নাই যে না আছে, মোটামুটি আপনার সব কোয়ালিটির মালই আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে সহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যার যেটা ভেতরের অবস্থান সম্পর্কে দেখবেন, দেখার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে সব কিছু ছবি দেখতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই, সব কিছু দেখাইতে পারবো। আর একটু একটা কথা, আপনারা একটু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন। আমি আপাতত ভিডিও ছাড়লে প্রায় দুইশো থেকে দেড়শো ফোন আসে, এবং কি রাত দুইটা পর্যন্ত ফোন আসে। দুইটা পর্যন্ত ফোনটা দিবেন না, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন। আর আমাদের কাছে অনেক ঘোরাগাড়ি মাল আছে, মিক্সার আছে, মিক্সারের ভিডিওটা পরে দিব। চব্বিশ চ্যানেল, ষোলো চ্যানেল, তারপরে বারো চ্যানেল, অনেকগুলা মিক্সার আছে, অরিজিনাল মিক্সারগুলা, ফ্রেশ মিক্সার আছে, ওগুলা ভিডিও নেক্সট টাইমে দেখতে পারবেন। নেক্সট ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, আজাদ সাউন্ড সিস্টেম, এবং কি ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলে দিতেছি আমাদের লোকেশনটা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন।
আপাতত আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।